হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তো আমরা আগের ভিডিওতে দেখেছি যে তোমরা পৃষ্ঠা নাম্বার 51-র তোমার দুইয়ের কয়ের অঙ্কটা আমরা করেছিলাম, সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। 14 আর 21-এর যে কয়ের অঙ্কটা ছিল সেটা করেছি। এরপরে আমরা চলে আসছি পৃষ্ঠা নাম্বার 51-র দুইয়ের ক্ষয়ের অঙ্কটা। দুইয়ের ক্ষয়ের অঙ্কটা কি আছে? তোমার 10 এবং 15 সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। তো সাধারণ গুণনীয়ক নির্ণয় করি এই বিষয়টা সম্বন্ধে তোমাদের আমরা আলোচনা আগেই করেছি। তো যাক, অঙ্কটা করা যাক। তো 10-এর গুণনীয়কগুলো আমাদেরকে বার করতে হবে, আমরা আগের অঙ্ক অনুযায়ী আমরা যেটা শিখেছি। তো 10-এর যে গুণনীয়ক সেটা যদি আমরা বার করতে যাই, তাহলে আমরা যেহেতু 10 আমরা জানি একটা জোড় সংখ্যা, তো ন্যাচারালি এর তোমার গুণনীয়কগুলো আমাকে বার করতে হবে। তো সর্বনিম্ন যেটা আছে সংখ্যা 10, জোড় সংখ্যা, তাই 2 2 তো ডেফিনেটলি যাবে। 2 2 যদি আমরা 10কে ভাগ করি তাহলে আসে হচ্ছে 5। এইবার 5 এমনই একটা সংখ্যা যে সংখ্যাটা তোমার 5কে 5 এবং 1 ছাড়া অন্য কিছু দিয়ে 5কে ভাগ করা যায় না। তাহলে আমরা 5কে 1 দিয়ে ভাগ করলাম। তাহলে আমরা এখানে কি লিখব? আমরা আগেও একই জিনিস লিখেছি কি, 10-এর গুণনীয়কগুলি 10-এর গুণনীয়কগুলো কি কি হলো? 2, 5, 1। ঠিক আছে, 10-এর গুণনীয়ক পেয়ে গেলাম। এবার আমরা বার করবো হচ্ছে 15-র গুণনীয়কগুলো কী কী। তাহলে 15টা আমরা সবাই জানি যে 15 একটা বিজোড় সংখ্যা, তো বিজোড় সংখ্যাকে 2 দিয়ে তো কোনোভাবে ভাগ করা যাবে না। তো 15 আমরা 3-এর নামতা পড়লে আমরা জানি 15 আসে। তো 3 দিয়ে যদি আমরা 15কে ভাগ করি, 3 পাঁচা 15, আর 5কে ঠিক আমরা আগের সংখ্যা তো দেখেছি, 5কে 5 এবং 1 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ না, 5কে 5 দিলে 1। সুতরাং আমরা এখানেও কি লিখব যে 15 এর গুণনীয়কগুলি কি কি? 3, 5 এবং 1। তাহলে অঙ্কটা আমাদের কি বলেছে? অঙ্কটা আমাদের বলেছে সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। সাধারণ গুণনীয়ক সম্বন্ধে আমি আগেই ধারণা দিয়েছি যে দুটো সংখ্যার মানে 10 এবং 15 এদের গুণনীয়কগুলো বার করে দুটোর মধ্যে যেটা কমন থাকবে সেটাই হবে ওই দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা দেখি এখানে উপরে 10-এর সংখ্যার এই যেটা গুণনীয়কগুলো বার করে যেমন 2, তো 2 এখানে আছে বাট এখানে কিন্তু নেই, ঠিক আছে, তো 2 হবে না। তাহলে আমরা এখানে একটা জিনিস করি, কথাটা লিখে দিই, 10 এবং 15 এর সাধারণ সাধারণ গুণনীয়ক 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 হলো, তাহলে এখানে একটা 5 আছে, এখানে একটা 5 আছে, তাহলে আমরা 5 নিতে পারি। আর এখানে 1 আছে, এখানে 1 আছে, আমরা 1 নিতে পারি। কিন্তু 3 এখানে আছে কিন্তু এখানে নেই, তাহলে এখানে যেমন 2 আছে এখানে 2 নেই, তো 2 নিতে পারেনি। এখানে 3 আছে এখানে 3 নেই, তাহলে আমরা 3ও নিতে পারবো না। তাহলে 10 এবং 15-র সাধারণ গুণনীয়ক হলো 5 এবং 1। ঠিক আছে, অঙ্কটা বুঝতে পারলে? তো এটা চলে গেল তোমার খ নম্বর অঙ্ক। খয়ের পরে এরপরে আমাদের আসছে হচ্ছে গ। গয়ে কি লেখা আছে? গয়ে অঙ্কটা আছে তোমার, গয়ের অঙ্কটা আছে 5 এবং 7-এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। 5 এবং 7-এর। তো ন্যাচারালি ঠিক আগের অঙ্কের মতন 5-এর গুণনীয়কগুলো আমাকে বার করতে হবে। তো 5-এর গুণনীয়কটা আমরা বার করি। 5কে আমরা আগেও দেখেছি, 5কে 5 এবং 1 ছাড়া অন্য কিছুতে ভাগ করা যায়, তাহলে 5 মানে 1। সুতরাং আমাকে এখানে কি লিখতে হবে? 5-এর গুণনীয়কগুলি 5 এবং 1। তেমনি 7-এরও আমাদেরকে তোমার 7-এরও সাধারণ গুণনীয়ক, 7-এরও গুণনীয়কগুলো বার করতে হবে। তো 7কেও আমরা জানি 7 এমন একটা সংখ্যা যে তোমার 7কে 7 এবং 1 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে 7-এর যদি আমরা এটাকে ভাগ করি তাহলে 1। সুতরাং এটা আমাদের লিখতে হবে 7, এই 7-এর গুণনীয়কগুলি হচ্ছে 7 এবং 1। তাহলে এই দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক আমাকে বার করতে হবে, তাই তো? তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি? 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক হলো, দেখো তাহলে আমরা আগে অঙ্কটা কি জানি যে দুটোর যে গুণনীয়কগুলো বেরিয়েছে তার মধ্যে কমন যেটা সেটাই তাই। এখানে 5 আছে, এখানে কিন্তু 5 নেই, তো 5 আমরা নিতে পারবো না। এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে 1 আমরা নিয়ে নিলাম। আরেক দেখো এখানে 7 আছে কিন্তু উপরে 7 নেই, তাহলে 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক হলো 1। বুঝতে পারলে অঙ্কটা? আচ্ছা ঠিক আছে, এর পরের অঙ্ক আমরা চলে যাচ্ছি 1 ও 12। ঘ নম্বর অঙ্কটা, ঘ নম্বর অঙ্কটাতে আমাদের কি আছে?
ঘ নম্বর অঙ্কটাতে দেখো 1 ও 12 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। 1, তাহলে অঙ্কটা হচ্ছে 1 আর 12। তো ন্যাচারালি আমরা একের গুণনীয়কগুলো বার করব। একের গুণনীয়ক আমরা জানি এককে আমরা এক ছাড়া অন্য কিছুতে ভাগ করা যায় না, সুতরাং আমরা কি লিখব, এক এর গুণ, ঠিক যেরকম আগে অঙ্কটা করেছি সেরকমই সেইভাবেই করবে। একের গুণনীয়ক গুলি হলো শুধু 1 হবে, আর কিচ্ছু হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে 12, 12-র গুণনীয়কগুলো আমাকে বার করতে হবে, তাই তো আমাদের। তো 12 আমরা কীভাবে কী দিয়ে যায় জানি, 12 যেহেতু একটা জোড় সংখ্যা, তাহলে আমরা 2 দিয়ে 12কে ভাগ করতে পারি, মানে 6 দুগুণই 12, তাই তো। আবার 6 যেহেতু বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা, সেই জন্য 6কে আমরা 2 দিয়ে, সর্বনিম্ন 2 দিয়ে তো দিতেই পারি, 2 দিয়ে 3 দুগুণই 6। এইবার লাস্ট রইল তোমার 3, 3কে 3 অক্ষে 3। সুতরাং আমরা কি লিখব, সুতরাং 12 এর গুণনীয়ক গুলি হলো 2, 2, 3, 1। এইবার দেখো তাহলে আমাকে বলেছে 1 এবং 12 এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক সম্বন্ধে আমাদের ধারণা আছে যে গুণনীয়কগুলো বেরোবে দুটোর মধ্যে, তার মধ্যে যেটা কমন থাকবে সেটাই হবে দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক। তাহলে সুতরাং আমরা কি লিখব, সুতরাং 1 ও 12 এর সাধারণ গুণনীয়ক গুলি হলো, তাহলে দেখো একের গুণনীয়ক শুধু আমি একই পেয়েছি, আর কোনো সংখ্যা নেই, তাহলে আমার অন্য আদার্স সংখ্যাটার মধ্যে কি কি গুণনীয়কগুলো বেরিয়েছে আমার দেখার কিচ্ছু দরকার নেই। এখানে 1 আছে, এখানে 1 আছে, শুধু হবে হলো হচ্ছে শুধু 1, আর কিচ্ছু না। অঙ্কটা হচ্ছে শুধু 1, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, ঘয়ের পরে এরপরে আমরা অঙ্ক আসছি উমতে। উমর অঙ্কটা কি বলেছে দেখো, 27 এবং 36 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। তা উমর অঙ্কটা আমরা করি, উমর অঙ্কটা করি। উমতে আছে তোমার 27 আর 36 এর সাধারণ গুণনীয়ক। তো একই প্রসেসটা তোমাদের একই, 27-এর আমরা গুণনীয়কগুলো বার করব। 27 আমরা তিনের যদি দেখো, 27 যেহেতু একটা বিজোড় সংখ্যা, এটা ভালো করে তোমরা সবাই জানো, 27 একটা বিজোড় সংখ্যা, তাই 2 দিয়ে কোনোভাবে যাবে না। তাহলে 3 দিয়ে যদি আমরা এটাকে দেখি 3 দিয়ে যায় কিনা, আমরা তিনের ঘরে যদি নামতা পড়ি, আমরা জানি ভালো করে তিনের ঘরে নামতা পড়ে 3 নং 27, 3 দিয়ে 27কে ভাগ করলে হয় 9। এবার 9কে আমরা, তোমরা আর একটা ভালো করে জানো, 3 দিয়ে যাবে, 9 একটা বিজোড় সংখ্যা, 2 দিয়ে যাবে না, তাই 3 দিয়ে সর্বনিম্ন 3, 3 দিয়ে 3 তিরিক্ষে 9। আর 3 লাস্ট পড়ে রইল, 3কে তোমরা ভালো করে জানো, 3কে 3 ছাড়া অন্য কিছু দিয়ে, 1 এবং 3 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায়, তাই 3কে দিয়ে করলে এটা 1। সুতরাং 27-এর গুণনীয়কগুলি হলো কি কি? 3 কমা 3 কমা 3 কমা 1। বুঝতে পারলে? আচ্ছা, এরপরে এক সংখ্যাটা আসছে তোমাদের 36। 36-এর আমাদের গুণনীয়কগুলো বার করতে হবে। 36 যেহেতু একটা লাস্টে 6 আছে মানে জোড় সংখ্যা, তার মানে আমরা এটা 2কে দিয়ে ভাগ করতে পারি। 2কে দিয়ে যদি ভাগ করি আমাদের কি আসবে আমরা জানি, তোমরা করে দেখবে, 2 অক্ষে 2 আর 16 দুগুণে 8 দুগুণি 16, মানে 28 দুগুণি 36, ঠিক আছে? এবার 2 দিয়ে আবার দেখো 18, 18 8টা হচ্ছে তো জোড় সংখ্যা, তার মানে 2 দিয়ে ডেফিনেটলি যাবে। তো 2 দিয়ে যদি আমরা 18 করি, 9 দুগুণি 18। আচ্ছা, এরপরে 9কে আমরা জানি 2 দিয়ে যেহেতু বিজোড় সংখ্যা হয়ে যাচ্ছে, তাই তোমার 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে। 3 তিরিক্ষে 9। আবার 3কে তোমরা এটা ভালো করে জানো, 3কে 3 এবং 1 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে সুতরাং 36 এর গুণনীয়কগুলি হলো 2 কমা 2 কমা 3 কমা 3 কমা 1, ঠিক আছে? 2 2 3 3 1, ঠিক আছে? এইবার দুটোর মধ্যে সাধারণ গুণনীয়ক আমরা লিখব। তাহলে সুতরাং 27 ও 36 এর সাধারণ গুণনীয়কগুলি কি কি? তাহলে 27 ও 36-এর সাধারণ গুণনীয়কগুলো কি কি হবে আমরা দেখি। দুটোর মধ্যে কমন কি আছে? এখানে একটা 3 আছে, এখানে একটা 3 আছে। তো সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হলে তাহলে 27 এবং 36-এর সাধারণ গুণনীয়ক হলো হচ্ছে 3। আচ্ছা, এখানে আর একটা 3 আছে, তোমরা এখানে বলতেই পারো যে স্যার এখানে তো 3 আর একটা আছে, তাহলে তো 3 আমরা আর একটা। দেখো সাধারণ গুণনীয়ক নির্ণয় করার পদ্ধতিটা হচ্ছে যদি সেম সংখ্যা দুটোর মধ্যেই সেকেন্ড বার দুটো সেকেন্ড টাইমও থাকে তাহলে আমরা সেকেন্ড টাইম নেওয়ার দরকার নেই, আমাদের নিতে হবে শুধু ওয়ান টাইমই, যেহেতু সাধারণ গুণনীয়ক। তা আমরা তো 3 কমা দিয়ে 3 দিয়ে লিখতে পারি না, দরকার তো নেই। সাধারণ গুণনীয়ক বলেছে যেটা দুটোর মধ্যেই বর্তমান, তো সেটা যদি সেম সংখ্যা সেকেন্ড টাইমও যদি দুবার দু জায়গাতেই থাকে আমরা নেব না, আমরা নেব একবারই। তো মাথায় রাখবে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে গেলে দুটোর মধ্যে যদি সেম সংখ্যা সেকেন্ড টাইম মানে দুবার করে থাকে তাহলে নেব আমরা একবারই। তাহলে 3 আমরা একটা নিলাম, আর একটা 3 থাকলেও আমার নেওয়ার দরকার নেই, যেহেতু 3 আমরা অলরেডি নিয়ে ফেলেছি। তো 3 আছে, এবার দেখো 1 আছে, 3 আছে, 1 আছে। আচ্ছা এখানে আর একটা জিনিস তুমি এটা একটা ইয়ে করতে পারো, সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে গেলে আর একটা জিনিস আমরা জানি 3 1 তো আছেই, আবার একটা জিনিস তুমি যদি এখানে যদি দেখো 3-এর সাথে 3 যদি আমরা গুণ করি তাহলে কত হয় 9। আচ্ছা এখানেও 3-এর সাথে 3, ধরো তুমি একটা 3 তো নিলে, বাট এখানে যেহেতু আছে তুমি 3-এর সাথে 3 গুণ করলে কত হবে 9। আচ্ছা 9 দিয়ে যদি আমরা দেখো 9 দিয়ে যেহেতু সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে, 9 দিয়ে 3 নং 27, 9 দিয়ে 4 নং 36, তার মানে 9টাকেও আমরা লিখতে পারি 3 1 9। আচ্ছা এইবার তুমি তোমাদের মধ্যে একটা ধারণা থাকতেই পারে যে স্যার আপনি যখন 3-এ 3-এ গুণ করে আপনি এখানেও 27-এর সাথে 3 9 দিয়ে আপনি ভাগ করালেন, ওটা দেওয়া ঠিক আছে, ওটা তো আপনার 9 হতে পারে। তাহলে কি আমরা এটা দেখতে পারি যে 3-এর সাথে 2 গুণ করে 6, কিন্তু এখানে দেখো কোনোটার সাথে গুণ করলে কিন্তু 6 আসবে না। তাহলে মাথায় রাখতে হবে 6 দিয়ে আমরা কিন্তু 6 6 36 লিখতে পারি, কিন্তু 6 দিয়ে 27কে ভাগ করা যাবে না, ঠিক আছে। বাট আর একটা তুমি আর একটা বলতে পারো, এটা গেল 3 তো আমরা লিখেছি, 1 লিখেছি, ব্যাস। তাহলে এইটাই হতে পারে। 9 কেন আমি করলাম, তাহলে আমরা কারণ দুটো সংখ্যার মধ্যে আমি দেখতে পাচ্ছি 3 তিরিক্ষে 9, আমি যদি এই দুটোকে গুণ করি তাহলে 9 আসছে, এবং এটাকেও যদি গুণ করি তোমার 9 আসছে। তো 9-এর সাথে আমরা জানি সাধারণ গুণনীয়ক যেহেতু আমাকে নির্ণয় করতে হবে, তো দুটোর মধ্যে তোমার 9 দিয়ে 36কে যায়, 9 দিয়ে 27কে যায়। বা তুমি দুই দুগুণি যদি ধরো তুমি আর একটা এক্সাম্পল দিতে পারো যে তাহলে আপনি এটা একটা গুণ করে দেখুন, 2 দুগুণি 4, 4 দিয়ে কিন্তু আমরা 36কে যাবে, কিন্তু এই 4 দিয়ে 4 নং 36 যাবে, কিন্তু 4 দিয়ে 27কে যাবে না, ঠিক আছে। তারপরে এটা হলো, বা 3 তিনটে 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 তিনকে যদি আমরা গুণ করি তাহলে 3 থেকে 9, 3 নং 27, 27কে 27 দিয়ে কিন্তু 27কে 36 দিয়ে যাবে না, ঠিক আছে। তো আমাকে মাথায় রাখতে হবে সাধারণ গুণনীয়ক সেই সংখ্যাগুলোই হবে যে সংখ্যাটা দুটোকেই তোমার ভাগ করা যায়, এটা মাথায় রাখতে হবে। বিষয়টা কিন্তু এটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে সংখ্যা দুটো আমার এমনই সংখ্যা আমাদের চুজ করতে হবে, তারা সাধারণ গুণনীয়ক সেটাই হবে যেটা দুটো সংখ্যাকেই সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাহলে সেটাই হবে তাদের সাধারণ গুণনীয়ক। তাহলে 27 এবং 36-এর আমরা যদি পাই কী কী সাধারণ গুণনীয়ক, 3 1 9, এটাকে আমরা সাজিয়েও লিখতে পারি, আগে 1 লিখতে পারি, 1 3 9 এইভাবেও লিখতে পারি। তো বোঝা গেল ব্যাপারটা। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে, কেউ যদি বুঝতে না পারো, ডেফিনেটলি আমাকে মেসেজ করো, আমাকে জিজ্ঞেস করো এবং আমি তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার ডেফিনেটলি দেবো। বাট না বুঝে হ্যাঁ করো না, বুঝতে না পারলে আমাকে একবার কেন আর বারবার তুমি জিজ্ঞেস করতে পারো, আমি ডেফিনেটলি তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। এটা চলে গেল আমাদের উমো। আচ্ছা, উমোর পরে আমাদের রয়েছে লাস্ট অঙ্ক চ। চয়ে কি অঙ্কটা রয়েছে একটু ভালো করে আমরা দেখি, 28 এবং 35। আচ্ছা, চয়ের অঙ্কটা তাহলে আমরা এবার আমরা চয়ের অঙ্কটা করব। চয়ের অঙ্কটা কি করব, 28 এবং 35। আচ্ছা, এদের সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। তো 28-এর আমরা শুরু করি, 2 যেহেতু জোড় সংখ্যা, 2 দিয়ে আমরা 14 দুগুণি 28, আবার 2 দিয়ে যদি আমরা এটাকে করি 7 দুগুণি 14, 7 এমন একটা সংখ্যা আমি জানি 7, 7কে 7 এবং 1 ছাড়া অন্য কিছু দেওয়া হয়। তাহলে তোমার 28-এর গুণনীয়কগুলি 2, 2, 7, 1। আচ্ছা, এরপরে আমরা বার করব হচ্ছে তোমার 35-এর। 35-এর আমরা জানি 35-এর 5টা যেহেতু জোড়, তাই আমরা তোমার 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যদি আমরা ইয়ে করি 3 দিয়েও 35কে যায় না, দেখো 3 অক্ষে 3 5, বা 3 দিয়ে 5কে যায় না। আচ্ছা, আমরা 35-এর, আমরা যদি 35কে আমরা জানি 4 তো যাবে না, 5, 5 দিয়েও যাবে না, 5, 5 5 25, 5 6 30, 5 7 35, সরি 5 দিয়ে আমরা যাবে, আমরা ভুল একটু বলে ফেললাম, 5 দিয়ে ডেফিনেটলি আমরা এটা যাবে, 5 7 35। হ্যাঁ, তাহলে 5 দিয়ে সর্বনিম্ন আমরা 5 দিয়ে দিলাম। এবার 7 এমন একটা সংখ্যা আমরা জানি 7কে 7 এবং 1 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না, তাহলে আলটিমেটলি 35-এর আমার দাঁড়ালো 5 দিয়ে 5 7 35, 7 দিয়ে এটা, তাহলে সুতরাং 35 এর গুণনীয়কগুলি কি কি আছে আমরা পেলাম 5, 7, 1। সুতরাং 28 ও 35 এর সাধারণ গুণনীয়ক গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক গুলি বা সাধারণ গুলি হলো, দেখো দুটোর মধ্যে এক আছে, আমরা এককে আগে নিয়ে নিলাম, যেহেতু ছোট সংখ্যা সেই ছোট সংখ্যাটা আগে নিয়ে নিলাম, ঠিক আছে। আমরা আগের অঙ্কটাতে আমরা বলেছিলাম সাজিয়ে 1 3 9 করতে পারি, তাই জন্য এই জন্য একটাকে প্রথম নিলাম। তারপরে দেখি এটার মধ্যে 7 আছে, এটার মধ্যে 7 আছে, আমরা 7 লিখতে পারি। আচ্ছা 7 লিখতে পারি। তারপরে আমরা দুটো একটা গুণ করে দেখি না যে আমরা পারি কি না। 5 দিয়ে তোমার 35কে যায়, কিন্তু 5 দিয়ে 28কে যায় না, এই জন্য 5 নেইও। বা 2 দুগুনি 4 যদি করি, 4 দিয়ে দেখো 28কে যাবে, 4 7 28, কিন্তু 4 দিয়ে 35কে যাবে না, ঠিক আছে। আচ্ছা এরপরে তুমি আর একটা সংখ্যা দেখি, 7 দুগুনি 14, দুটো গুণ করে দেখছি আমরা, 14 দিয়ে 14 দুগুনি 28, কিন্তু 14 দিয়ে 35কে ভাগ করা যায় না, ঠিক আছে। আচ্ছা তারপরে 7 গেল, আমরা 1 আর 7 লিখে ফেলেছি, বাকি দুটো গুণ করে আমরা দেখতে পাচ্ছি কোনো রকমভাবে দুটো সংখ্যাকে ভাগ করা যায় না, যে সংখ্যা দিয়ে দুটো সংখ্যাকে ভাগ করা, তাহলে সুতরাং 28 ও 35-এর সাধারণ গুণনীয়কগুলি হলো 1 ও 7, ঠিক আছে, বোঝা গেল।